হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম ইউরোপের গরিব দেশ বুলগেরিয়া থেকে। আজকের এই ভিডিওটা যারা ইউরোপ আসতে চান, ইউরোপের স্বপ্ন দেখেন অথবা উন্নত একটি দেশের স্বপ্ন দেখেন তাদের জন্য কিভাবে আপনারা আপনাদের ইউরোপের স্বপ্ন পূরণ করবেন সেটার গাইডলাইন দিব আজকের এই ভিডিওতে। সুতরাং এই ভিডিওটা দেখার পরে আপনারা অবশ্যই যারা এই ভিডিওর ইনফরমেশনগুলো মানবেন তারা আগামীতে ইনশাল্লাহ সাকসেস হবেন ইউরোপের জার্নিতে। ইনশাল্লাহ আপনারা ইউরোপে স্বপ্ন পূরণ করতে পারবেন। প্রথমে আসি, আমরা যারা ইউরোপ আসতে চাই তাদের বেশিরভাগ মানুষের হচ্ছে স্কিল নাই, জেনারেল ওয়ার্কারে আসতে চাই, স্টুডেন্ট ভিসা আসতে চাই, ঠিক আছে, ওটা একটা বিষয়, আমাদের একাডেমিক প্রোফাইল আছে, ঠিক আছে, ওকে, এটা একটা ফাইন। আরেকটা জিনিস হচ্ছে ওয়ার্কারে আসতে চাই। এখন আমরা যদি ইউরোপের দেশের ভিসার ইস্যুর কথা চিন্তা করি, প্রতি বছর বাংলাদেশ থেকে খুব বেশি স্টুডেন্ট কিন্তু বা ওয়ার্কার কিন্তু বাংলাদেশ থেকে ইউরোপে আসতে পারে না, খুব সীমিত লোক আসতে পারে। এখন আপনি সবার কাছ থেকে কিভাবে আলাদা হবেন? এই অল্প সংখ্যক মানুষ পঞ্চাশ ষাট হাজার প্রতি বছরে আসতে পারে, এই মানুষগুলোর মধ্যে ক্যান্ডিডেট হচ্ছে চার পাঁচ কোটি মানুষ, এর মধ্যে আপনি কিভাবে আসতে পারেন, আপনি স্বপ্নটা পূরণ করতে পারেন সেটাই বলবো। প্রথমে আসি স্টুডেন্ট অবস্থায় স্টুডেন্টের বিষয় ট্রাই করেন, কোনো সমস্যা নেই, বাংলাদেশ থেকে যে কোনো দেশের বিষয় ইস্যু খারাপ। এখন আপনি সবার থেকে আলাদা হতে হলে আপনাকে ওয়ার্ক পারমিটও ট্রাই করতে হবে, স্টুডেন্টও ট্রাই করতে হবে, ওয়ার্ক পারমিটও ট্রাই করতে হবে। এখন ওয়ার্কে ট্রাই করবেন, আপনি জেনারেল ওয়ার্কার হিসেবে ট্রাই করার দরকার নাই, কৃষি বিষয়ে ট্রাই করার দরকার নাই, আপনি নিজেকে বদলান। কিভাবে বদলাবেন আমি আপনাদেরকে বলি ভাই, বাংলাদেশ থেকে বেশিরভাগ মানুষ হচ্ছে জেনারেল ওয়ার্কারে ট্রাই করে, স্কিলফুল ওয়ার্কার পাওয়াই যায় না। এখন আপনি কি করতে পারেন, আপনি যে কোনো একটা সেক্টরে স্কিল অর্জন করেন, সেটা হোক টেইলারের কাজ, ইলেকট্রিক কাজ, টাইলস এর কাজ হোক, ওয়েল্ডারিং এর কাজ, শেপের কাজ, অথবা ট্রাক ড্রাইভার, লরি ড্রাইভার, গাড়ির ড্রাইভার, হেভি ড্রাইভিং লাইসেন্স, যে কোনো একটা সেক্টরে আপনি স্কিল ডেভেলপ করেন। ভিডিও শেষের দিকে আমি বলে দিব কোন কোন স্কিলগুলো আপনি ডেভেলপ করলে খুব তাড়াতাড়ি ইউরোপে ঢুকতে পারেন। আপনি ধরেন একটা সেক্টরে আপনি স্কিল অর্জন করলেন, ধরেন আপনি ট্রাক ড্রাইভার বা আপনি ড্রাইভিং এর কাজ খুব ভালো পারেন, তো ড্রাইভিংটা শেখা শুরু করেন। ড্রাইভিং শিখতে কিন্তু বেশি সময় লাগে না, পাঁচ ছয় মাসের মধ্যে আপনি ভালো একজন ড্রাইভার হয়ে যেতে পারবেন, এমনকি ট্রাক চালাইতে পারবেন, বড় বড় লরি চালাইতে পারবেন, কেরান চালাইতে পারবেন। এগুলোর পাশাপাশি ইংলিশ স্কিল থাকতে হবে। আপনি যদি এডুকেশন প্রোফাইল থাকে, আপনি কিন্তু ইংলিশে যেহেতু পারবেন, সেহেতু আপনি এই কাজগুলো যে কোনো একটা সেক্টর শিখলেন, প্লাস এই কাজগুলো জানেন, প্লাস আপনার ইংলিশ দক্ষতা আছে, তখন আপনি কি করলেন, ট্রাক ড্রাইভিং এর কাজ জানেন, আপনি ভিডিও করলেন, then this is Shahjalal Raju, I am from Bangladesh, I am a truck driver, I have experience in this sector last five years, last two years, I am working as a driver here in Bangladesh, also I have driving license, heavy driving license, now I am I will show my work, my driving skill. তখন আপনি এরকম যখন ইন্ট্রোডিউস দিবেন, আপনি ড্রাইভিং এর কি কি কাজ জানেন ভিডিও করে দেখাইলেন, কোন একটা কাজ করে দেখাইলেন। এটা আমি ট্রাক ড্রাইভিং দিয়ে একটা এক্সাম্পল দিলাম, আপনি এটা শেপের কাজও হইতে পারে, শেপের অনেকগুলো রেসিপি দেখাইলেন। এভাবে আপনার সেলফ ইন্ট্রোডিউস দিলেন, কাজ দেখাইলেন, কি কি কাজ জানেন, এগুলো ভিডিও করে রাখলেন। সবকিছু করার পরে আপনি যারা ইউরোপের দেশ নিয়ে কাজ করে যেসব এজেন্সিগুলা, তাদের সাথে যোগাযোগ করা শুরু করেন, তাদের কাছে যান, তাদের কাছে আপনার ভিডিওটা পাঠান, আপনার একটা সিভি মেক করেন, আপনার কি কি স্কিল আছে সিভি মেক করে এরপরে হচ্ছে বিভিন্ন যে এজেন্সিগুলো আছে ওই এজেন্সিগুলোকে এই সিভি গুলা এই ভিডিওগুলো আপনি দেন। দেওয়ার পরে দশটা এজেন্সিতে দেন, আপনাকে ছয়টাই কল করবে। আপনি বলবেন I can give interview for my skill, for my showing, I have lots of experience, এইভাবে বলে ফেললেন। আপনি যখন স্কিল থাকবে, আপনি স্পিকিংও জানেন, আপনি কাজটা তো আপনি যে কাজ জানেন এই কাজ সম্পর্কে তো বলতে পারবেন সবাইকে, তাই না? দেন হচ্ছে কি হবে, আপনি কিন্তু উইদাউট অ্যাডভান্স, উইদাউট অগ্রিম পেমেন্ট ছাড়াও কিন্তু আপনি আসতে পারবেন। কেননা ইউরোপের ভিসা নিয়ে যারা কাজ করে সবাই স্কিল ওয়ার্কার খোঁজে, স্কিল ওয়ার্কার পায় না সহজে, কারণ হচ্ছে স্কিল ওয়ার্কার নাই। আমি এই ছোট্ট সময়ে অনেক, আমি তো বেশি হাই প্রফেশনাল কেউ না, আমি কাজ করতেছি। কয়েকদিন আগেও একটা আমার সুইং অপারেটর দরকার বুলগেরিয়াতে, তো এটার জন্য ভিডিও লাগবে, ভিডিও করে দিতে হবে। এখন যে মানুষগুলো আমার কাছে আছে কেউ সুইং অপারেটর না, তখন কি হলো, সুইং টেইলারি কাজ আর কি, তো টেইলারি কাজের উপর ভিডিও চাচ্ছে, সিভি চাচ্ছে। যারা তো বেশিরভাগ বাংলাদেশ থেকে আসতে চায় জেনারেল ওয়ার্কার, তো ওদেরকে বলছি টেইলার দোকানে যাইয়া ভিডিও বানা আমার দে। এবার বুঝেন, যদি আপনার স্কিল থাকে আপনি কিন্তু স্পিকিংও করতে পারতেছেন, কাজও দেখাইতে পারতেছেন, এসব কিছু থাকলে এরকম স্কিল ওয়ার্কার আমরা খুঁজি। Lorry driver, truck driver, truck চালাইতে পারে, হেভি ড্রাইভিং লাইসেন্সও লাগবে, এক্সপিরিয়েন্সও লাগবে, ভিডিও লাগবে, চালাইতে পারতেছি কিনা। এরকম শত শত এজেন্সি আছে যারা হচ্ছে এরকম স্কিল ওয়ার্কার খোঁজে, পায় না। তখন আপনি যদি দশটা এজেন্সিকে আপনার ভিডিও সহ আপনি সিভি সহ দিয়ে রাখেন, আপনার যে কোনো সেক্টরে এক্সপিরিয়েন্স সহ, আপনি টুডে আর টুমোরো আপনি ওইখান থেকে কল পাবেন উইদাউট পেমেন্টে, মানে পেমেন্ট বলতে ভিসার পরে টাকা নিবে, ইন্টারভিউ নিবে, কোম্পানি থেকে ইন্টারভিউ নেয়, নিয়ে আপনি কিন্তু ইজিলি আপনার অন্য দশ জন থেকে আপনি সম্পূর্ণ আলাদা হয়ে যেতে পারবেন। এই কাজটা করেন, আপনি স্টুডেন্ট বিষয়ে প্রসেস করতেছেন করেন, এর পাশাপাশি এই কাজটা করেন, আপনি দেখবেন ইউরোপের জার্নি আপনার জন্য সামনে খুব সুন্দরভাবে হয়ে যাবে। সুতরাং এই এইভাবে চেষ্টা করেন, স্টুডেন্ট বিষয়ে ট্রাই করেন, পাশাপাশি একটা স্কিল শেখেন, ওই স্কিলের ভিডিও রাখবেন, ওই স্কিলে কি কি কাজ জানেন সার্টিফিকেট রাখবেন, লাইসেন্স রাখবেন, সবকিছু রাখবেন, সিভি মেক করবেন, ইন্ট্রোডিউস ভিডিও বানাবেন, কাজের ভিডিও বানাবেন, এগুলো করে সংরক্ষণ করেন। এভাবে আগাইলে আপনি আগামী কিছুদিনের মধ্যে বা এক বছর দুই বছরের মধ্যে কিন্তু আপনি চলে আসতে পারবেন। অনেকে পাঁচ বছর ধরে ট্রাই করে কিন্তু আসতে পারে না। এই পদক্ষেপগুলো ট্রাই করেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের ইউরোপের জার্নি খুব সহজ হবে। এখন আসেন, আমি চার পাঁচটা কাজের কথা বলি যে কাজগুলো অনেক হাই ডিমান্ড আছে। স্পেশালি প্রথমত হচ্ছে truck driver, lorry driver, bus driver, এসব হেভি ড্রাইভিং লাইসেন্স যদি আপনাদের থাকে, ট্রাক, এরপরে লরি চালাইতে পারেন, বড় বড় গাড়ি চালাইতে পারেন, বাস চালাইতে পারেন, ক্যারান চালাইতে পারেন, এই কাজগুলো যারা পারেন ওদের সার্টিফিকেট সংগ্রহ করেন, লাইসেন্স নেন, কাজের ভিডিও করেন, এই সেক্টরটা নিয়ে কাজ করতে পারেন। এর পাশাপাশি কাজ করতে পারেন হচ্ছে ওয়েল্ডিং এর কাজ। ওয়েল্ডিং এর কাজ হচ্ছে জ্বালাইয়ের কাজগুলো আছে না, এই জ্বালাইয়ের কাজগুলোর অনেক চাহিদা ইউরোপে। তো এইগুলো কাজ রিস্কি আছে, কিন্তু শিখলে ভালো হবে। এগুলা আমাদের কাজ জানেন না লোক অনেক আছে, ঠিক আছে, কিন্তু ওরা তো ইংলিশে জানে না। আপনি যেহেতু ইংলিশ জানেন, আপনি কাজ একটা শিখেন, আপনি খুব তাড়াতাড়ি ইউরোপে চলে আসতে পারবেন। এরপরে আসেন টাইলসের কাজের খুব চাহিদা আছে ইউরোপে, তো টাইলসের কাজ শিখতে পারেন, রঙের কাজ, প্রিন্টিং করতে পারেন, দেওয়াল প্রিন্টিং করতে পারেন, এইসব কাজ অনেক চাহিদা, ওইগুলো ট্রাই করতে পারেন। এরপরে হচ্ছে রেস্টুরেন্ট, এটা খুব ডিমান্ডেবল। রেস্টুরেন্টের শেফ, আপনি Chinese, Thai, Italian, pasta, pizza থেকে শুরু করে সবকিছু পারেন, এগুলোর উপরে খুব চাহিদা এই এইসব দেশে। এই স্কিলগুলো যদি আপনাদের এক দুই বছরের এক্সপিরিয়েন্স থাকে, পাশাপাশি আপনি কাজের ভিডিও দিতে পারেন, এসব দেশে আপনি খুব তাড়াতাড়ি ঢুকতে পারবেন ভাই। আপনি পাঁচটা এজেন্সির সাথে বা দশটা এজেন্সির সাথে যারা ইউরোপ নিয়ে কাজ করে তাদের সাথে যোগাযোগ করে যদি তাদেরকে ভিডিও, সিভি সবকিছু আপনি ডিটেলস দিয়ে দেন, টুডে অর টুমোরো আপনাদেরকে ইউরোপে পাঠিয়ে দিতে পারবে। তো সবার জন্য শুভকামনা, আপনাদের ইউরোপ জার্নি সহজ হোক। আশা করি সবাই ভালো থাকবেন, সবাই স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।